ও অস্থির সমুদ্র, কি বলবো বলার ভাষা নাই, না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন। আমাদের চলার পথে বাধা পড়ছে পাথর, আনারস।
হ্যাঁ, এই মাত্র কাঁঠাল একটা সংগ্রহ করা হলো।
সমুদ্রের পাড়ে দারচিনি দ্বীপের কাছে সেন্ট মার্টিনে আমাদের সাইকেল রেসিং চলছে। আমি সবার আগে যাচ্ছি, এই যে রাকিব, ঠিক আছে, রাকিবের পাশ কাটিয়ে
নতুন চালক, নতুন চালক।
সজলের সামনে দিয়ে আমি চলে যাচ্ছি।
কেন
তুষার লাল ভাই, ওকে, আমি সবার আগে আছি এখন, আমার পিছনে সবাই।
এ সুরাবে আগে
আমাকে তো করি না।
আসাদ,
লাভ you দোস্ত, লাভ you.
Asad রে পাশ কাটিয়ে আমি চলে গেলাম সামনে সোরাবের সাথে দেখা করতে।
আসাদ ওভারটেক করে দিলাম।
সোরাব, রাকিব আমার সাথে এসে পড়েছে। সোরাব, আমি এখন ফার্স্ট প্লেস।
ওই তারা ওভারটেক করবো, দাঁড়া। আরে ওভারটেক করব আমরা। একে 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 একে
মারছে আমার, সবাই পিছনে ফেলে চলে যাচ্ছে সবাই সামনে। ওয়াও,
এই যা সামনে যাচ্ছে কা।
যা, ওই যে সরে রাখে।
অনেক লেট হয়ে গেছে, বাট আইছি।
আমি সমান আছি, আমার আগে এখন যেতে পারে নাই।
ওই গাড়ি গেছে।
বাবা, এনার্জি শেষ, এনার্জি শেষ।
তুষার লাস্টে পড়ে গেছে, চেন খোলার কারণে তুষার লাস্টে পড়ে গেছে।
ও অস্থির সমুদ্র, কি বলবো বলার ভাষা নাই, না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না।
ওকে, ধরা হোক।
What a nice baby.
What a nice guys.
ভাই কিছু করবেন না আপনারা?
হ্যাঁ, আমরা এখন আছি দারুচিনি দ্বীপের
আমি নাই কে ধরো ধরো মাঝখানে না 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 না, ঠিক আছে।
বিচে। চতুর্দিকে চতুর্দিকে পানি আর পানি।
শুধু পানি আর পানি আর পানি আর পানি।
হাই,
সজল, আমাদের এবারের সারপ্রাইজ হলো সজল,
সারপ্রাইজ।
যাকে এক ঘন্টার ভিতরে সাইকেল চালানো শেখানো হয়েছে। যা যা শিখিয়ে আমরা এখন আজকে লং ভ্রমণে আসছি, ঠিক আছে।
তার এই দক্ষতা হলো আসাদের, আসাদের সবকিছু শিখাই দিচ্ছে।
ওইটা আমাদের সারপ্রাইজ প্যাকেজ
আরো যাবে এদিকে।
অবশ্যই।
ঠিক পড়ছে নি,
ফিক ফলে না, ফিক ফালাইছে।
Wow, feeling nice.
ঠিক পালাইছে।
আঁকা বাঁকা মেঠো পথ,
ছবি তোলার
তার মাঝে পাথরের সমারোহ।
আর যা যাবে না, সীমান্ত টানা হয়েছে, সামনে শুধু পাথর আর পাথর, আর যাবে না।
কে জানি একসারা বিল বাজাইতেছে।
হ্যাঁ এখন ঘোরাতে হবে, ঘোরাতে ঘোরাতে ঘোরাতে।
আমি সবার লাস্টে, আমার খালি চেইন খুলে বাইরে জায়গা, হ্যান্ডেল চেইন খুলে বাইরে গেছে।
এই
তারপরে আমি আগে যেতে দেইনি, কষ্টের মাঝে চলে এসেছি।
কোথা দিয়ে রেসিং করতেছে বাবা। পিছনের দৃশ্য দেখে দাও,
আমাদের আমাদের চলার পথে বাধা পড়ছে পাথর।
পিছনের দৃশ্য কিন্তু সুন্দর।
Feeling wow.
এটা কি?
আরে
আনারস।
আনারস ধরছে, চলো আনারস কমাবো।
ফল ধরছে যে
লোক
কি জানি কাঁঠাল না?
আর মাসের মতো নি
কি রে পাথর,
হ্যাঁ
কি বলি
আমাদের মাঝে মাত্র এসে উপস্থিত হলেন আমাদের সত্য বড় ভাই।
শ্রদ্ধা বড় ভাই।
ঠিক আছে, যার এক ঘন্টার মধ্যে সাইকেল চালানো শেখানো হয়েছে সে এখন এসে পড়েছে।
ওরফে সজল রহমান সজল। কি রে ঘন্টা এক ঘন্টা সময় নিছে কি?
দেখেন লোক,
ফেসিয়াল।
এই যে আনার গাছ, বড় বড় আনার গাছ,
এই পাশে সবাই দাঁড়াও, এই পাশে ছবিটা সে আসতেছে।
এটা বাইরে নিয়ে নেবো, নিয়ে যাবো।
ওয়াও, ওই সিরিজ নদী।
বাবা বাবা কাটা রে, এই দেখ বিষাক্ত না কীরকম কাটা হয়েছে,
ওয়াও,
এ রক্ত রয়েছে না।
সাইকেল সবগুলো স্ট্যান্ড, তার মানে আমারটা সামনে, আমি সবার সামনে। উ
ওইদিকে তাকাও, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে এই যে নিবি না, এই যে নে এই দেখাও, এই যে ফিলিং ওয়াও।
এই মুহূর্তে একটা কাঠের কাঠের সংগ্রহ করা হলো।
এই মাত্র কাঁঠাল একটা সংগ্রহ করা হলো।
পারছস
ওয়াও,
ওয়াও।
এই যে এটা কি
ওইতে।
বাপ বাপ, এটা তো শেষ হবো।